আসসালামু আলাইকুম। শোল মাছ দিয়ে একদমই ইউনিক একটা রেসিপি শেয়ার করব, যেটা কিনা খেতে অসম্ভব মজার হয়। তো এখানে আমি দুইটা শুটকি নিয়েছি, এটা হচ্ছে চাপা শুটকি। শুটকিগুলো খুব ভালো করে ধুয়ে এখন সামান্য একটু পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখানে কিছু শোল মাছের টুকরা আমি একদম ছোট টুকরো করে নিয়েছি। তো যে শুটকিটা আমি সিদ্ধ করে নিয়েছিলাম ওইটার পানিটা এখানে দিয়ে দিয়েছি। এভাবে দেওয়ার কারণ হচ্ছে আপনার শুটকির কাঁটাটা আর মাছের সাথে থাকবে না। বেশি করে পেঁয়াজ কুচি, লবণ, হলুদ গুঁড়া, বেশি করে একটু মরিচ গুঁড়া, রসুন বাটা, সরিষার তেল, সয়াবিন তেল, এরপরে টমেটো, সব কিছু দিয়ে খুব ভালো মতো হাত দিয়ে মেখে নিতে হবে। এমনভাবে মাখতে হবে যাতে এটা পুরোপুরি নরম হয়ে যায় আর কি। তো আমি সবগুলো খুব ভালো মতো মেখে নিয়েছি। এখন এটা চুলায় বসিয়ে দিব, লো আছে একদম ঝোলটা শুকানো পর্যন্ত রান্না করব। আর মাঝখানে একবার নেড়ে ছেড়ে দিব। ঝোলটা পুরোপুরি শুকানোর পর ফিরে এলাম। দেখুন শোল মাছের কালার কতটা সুন্দর হয়েছে। ধনিয়া পাতা কুচি দিয়ে রান্নাটা শেষ করব।